গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সকাল সকাল উঠেছি আজকে, কেননা মেয়ে যাবে ভার্সিটি, আমি যাব সাভার। তো সেই জন্য কাজ বাজ শুরু করে দিলাম। কাজ বাজ কি নাস্তা বানাবো আর ঘর ঠর ঝাড়ু দিয়ে যাবো। তো সাথেই থাকো সারাদিন, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা। জাল দিচ্ছি, আর এই যে ডিম সিদ্ধ দিয়েছি। তো তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখন বাসে আছি। তো আবার গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো আমরা সাভার এসে পৌঁছিয়ে গিয়েছি, কিন্তু এখনো আর কি বাড়ির দিকে যাইনি। তো যাবো, রাস্তায় একটু দাঁড়িয়েছি কিছু কেনার জন্য। তো তারপরে গিয়ে আর কি এই যে এখন চলে যাচ্ছি যাচ্ছি। তো প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো একটু পরেই আর কি গাড়ি থেকে নেমে যাব। নামো,
ব্যাস।
ছাতা নিয়ে আসলাম না,
তো কে হওয়া তার বোতলটা খালি করে দিল।
তোমার এনে এলে মন চায়। তো বন্ধুরা এই যে চলে এলাম, বৃষ্টি পড়ছে, ছাতা আনতে আজকে ভুলে গিয়েছি, কি যে একটা অবস্থা। ঢাকায় বৃষ্টি পড়ছে, এখানেও বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি। আর আসার সময় নিয়ে এসেছি এই যে মাছ কিনে নিয়ে আসলাম। তো এখন দেখি গিয়ে কি অবস্থা বাড়ি ঘরে, চলো তোমাদের সাথে শেয়ার করব। কাদা রাস্তায় এতটা বৃষ্টি পড়ছে। আর এই যে নীলকণ্ঠ ফুল, জবা ফুল গাছ, বৃষ্টি আর বৃষ্টি। ওই যে আসতেছে। না আমার করে দেবো, চালু করো, আর চালু করো।
দেখো ওইদিকে সোজা করে। পেঁপে গাছগুলো ধরছে। দরজা খুললাম, চারিদিক অনেকদিন পরে আসছি। গাছে পেয়ারা হয়েছে, তো সাথেই থাকো, ঘর বাড়ি গুছায় তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এখন ঘরের আর কি সমস্ত একটু কিছু নাস্তা পানি করে তারপরে এখন এই যে ঘরে কিছু কাপড়, এর আগে আসছিলাম যখন সব কিছু চাদর, বিছানার চাদর, কাপড় সব ধুয়ে দিয়ে ঘরেই মেলে দিয়ে গেছিলাম, ওগুলি এখন আর কি ভাঁজ করছি। তো যেখানে যাই সেখানেই কাজ করতে হয়, মেয়েদের জীবন, মেয়েদের জীবনটা এরকম, যেখানে যাই সেখানেই কাজ করতে হয়। তারপরে দেখো চলে এলাম ঘর ঝাড়ু দিতে। তো এই যে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। এখন আর কি ঘর ঠর ঝাড়ু দিব, ভালো করে ঘর ঝাড়ু দিয়ে নেই, কেন ঘর বাড়ি ভালো করে এসে আগে। আর এখন তো ময়লা হয় না, আগে প্রচুর ময়লা হইতো, এগুলি পরিষ্কার করতে অনেক সমস্যা তো। আর আমি যখন পাঁচ মাস পরে এসেছি বাড়িঘর অনেক অবস্থা খারাপ ছিল, এখন তো হ্যাঁ গত সপ্তাহে আসার পরে আবার আসলাম, এর জন্য আর কি বেশি ময়লা নাই। তো যাই হোক, তারপরে এখন এই যে ঘরঠর ঝাড়ু দেওয়ার পরে একটা পাশের বাড়ি একটা দাদা এসেছিলো, এই মিষ্টিটা দেখতে পাচ্ছ। তো ওনার আর কি মেয়ে বেবি হয়েছে, তো সেই জন্য আমাদের আমাদের জন্য মিষ্টি রেখে দিয়েছিল। এর আগে যখন আসলাম তখন বলেছিল, কিন্তু এই যে এখন মিষ্টি দিয়ে গেছে, তো মিষ্টিটা খেয়ে নিলাম। খেয়ে এখন এই যে যে গুঁড়া মাছ আনছি এগুলি কিভাবে কুটবো আমি জানি না। হাজব্যান্ড আনলে তাকে তো অনেক বকাঝকা করতাম, এখন নিজে এনেছি তো সেই জন্য কিছুই করার না, কাকে বকবো, নিজেকে তো আর নিজে বকা যায় না। কিন্তু অনেক এখানে বসে বসে অনেক রাগ উঠছে, যে আর উপরে পড়ছে বৃষ্টি, এই বৃষ্টিতে আমার এই মাছগুলো কাটতে হচ্ছে।
তো কি করব, কিছু করার নাই, কেন আমাকে এখন এই মাছগুলো কাটতেই হবে, কেন টাকা দিয়ে কিনে এনেছি, অনেকগুলি টাকা নিয়েছে। তো হাজব্যান্ড আনলে তো তারে বকাঝকা করে অনেক কিছু করতাম, এখন নিজে এনেছি, নিজেকে তো আর বকা দিতে পারছি না। তো নিজের উপরে নিজের অনেক রাগ উঠতেছে যে কেন এই মাছগুলো আনলাম। আর আনতে আনতে একটু সময় হয়ে গেছে, নিয়ে এসেছি, তো ফ্রিজেই রেখেছিলাম।
হ্যাঁ,
তারপরে দেখো মাছ টাছ কাটা হয়ে গেছে, তো ধুয়ে মাছ ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছে।
ওই তো আমি তো চশমা ছাড়া আরো চোখে দেখি।
আমাদের এখানে একটা ফ্রিজ আছে, সো আমাদের নিজেরই ঘরে ফ্রিজ আছে, ওটাই রেখেছি। তো যাই হোক, তোমরা আবার হয়তো জিজ্ঞেস করবো যে এখানে বাড়ি আবার ফ্রিজ, সেই জন্য বললাম যে আমাদের এখানে আমার বাড়িতে একটা ফ্রিজ আছে, ওইটা তো ওইটা করার পরে হাজব্যান্ড কিছু গাছের কাজ করছিল, করার পরে গাছে একটা কাঁঠাল ছিল, তো চেষ্টা করছিলাম পাড়ার জন্য, নিজেদের গাছের কাঁঠাল বলে কথা। তারপরে দুজনে চেষ্টা করার পরে অনেক এক লগি দিয়ে দুজনে টান দিলাম, দেওয়ার পরে দেখো এই যে কাঁঠালটা নিচে পড়ছে।
নিয়ে আসো
এখন এই কাঁঠালটা নিয়ে তো ঢাকা যেতে হবে, এই আরেক টেনশন। উপরে যখন গাছের উপরে ছিল মনে করেছিলাম কাঁঠালটা হয়তো ছোট হবে, কিন্তু না, এখন বিশাল বড় কাঁঠাল, এত বড় কাঁঠাল নিয়ে যাওয়াটাও কষ্ট, জানি না কতটা কষ্ট হবে এই কাঁঠালটা নিয়ে যেতে, কিন্তু কিছু করার নাই, নিয়ে
বাড়ি, মাথা মুছো ভিজছে, ওই নরম হয়ে যেতেছে,
ধুয়ে নিবো
যেতে হবে নিজেদের গাছের বলার। আর আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম কিছু পাতা,
নরম হয়ে যেতেছে তো,
না, বুঝে দুই দিনে প্যাকে যাবো।
গৈনারি পাতা, তোমরা হয়তো অনেকেই চিনো। তো এগুলি আর কি গুঁড়া মাছ দিয়ে রান্না করব বলে নিয়ে এসেছি।
কিন্তু কি জানি কামড় দিচ্ছে।
তো এই যে দেখো, তো কাঁঠালটা এই যে এখানে রাখা হয়েছে, ও আঠাটা একটু ই হলে।
একটু ভিজাই নি, ধুয়ে নি, ধুয়ে নিয়ে।
তারপর আমি বললাম যে কাঁঠালের মধ্যে তো অনেকটা কাদা পড়ছে, তো আমি মটরটা ছেড়ে দিই, তুমি কাঁঠালগুলো ই করো আর কি, ধুয়ে নাও ভালো করে, আর হাত পাটাও ধুয়ে আসো ভালো করে।
ছাড়াই তুমি একটা হাত পাও ধুয়ে এলো ভালো, পরে আর স্নান করুন
আর বেশি বৃষ্টিতে ভিজো না, কেন দুই দিন আগেই জ্বর হয়েছিল, তো এই দুই দিন আগে জ্বরের থেকে উঠেছে, এখন আবার এই বৃষ্টিতে ভিজলে কেমন হবে। তো দেখো কাঁঠালটা ভালো করে ধুয়ে উপরে এনে রাখবে। আর এত সুন্দর একটা বাড়ি করেছি, হয়তো তোমরা বলবে যে কেমন, কিন্তু আমাদের কাছে অনেক সুন্দরী, আমাদের ছোট একটা নিজের স্বপ্নের বাড়ি, এটাই অনেক কিছু।
বুঝছে?
এত সুন্দর বাড়ি করেছি কিন্তু থাকতে পারি না, ঢাকাতে এত ব্যস্ততম জীবন জীবন পার করি যে এখানে আসারও একটু সুযোগ পাই না। তারপরে যে দেখো এখানে একটা পেঁপে গাছ হয়েছে, তো সেই পেঁপে গাছটা আর কি হাজব্যান্ড বলছে যে এটা মর্দা নাকি, তো বলছে যে আমি একটা এই মোবাইলে এই মোবাইলে দেখেছি এভাবেই করে দিলে ভিতর দিয়ে ই করে দিলে তো ই হয় পেঁপে গাছ ঠিক হয়।
এত বুড়া থেকে মাথাতে কাটো, আর আর উপরে থেকে তো ওই যেন ফুল হয়েছে ওখান দিকে। আরে না, আরে মাথাটা খালি আগাটা তোমাকে এটা বুদ্ধি কইছে, ওই বুদ্ধি ওই আর একটা ভালো ফেলাও, এত আগাটা আরো নিচে।
আমি কই না মাথাটাই কেটে দাও।
হ্যাঁ
পরে আমার কথা বলতে বলতে কেটেই গেল, মাথাটা পড়েই গেছে।
কে কয়? ও আমি জানি মাথা ফেলাই দেয়
তো বলছে তুমি বলছো দেখে, আমি বলছি আমি বলিনি, এটা তুমি কেটেছে এই যে, পরে মাথাটাই পড়ে গেছে।
বুঝছে?
যাই হোক, যদি এটা হয় তো এটা কি সত্যি কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে এখন পেঁপে গাছটা কাটছে, আর এই যে এখন তারপরে একটু খিদা লেগেছে, দেখি কি খাবার আছে। তো চলে এলাম, এসে মাছ টাছ ভেজে তারপরে একটু ফেনা ভাত, তো ফ্যানগুলো দেখে আমার অনেক ভালো লাগছিল। আর এখানে আসলে একটু বেশি খিদা লাগে, তো সেই জন্য আমি ফেনা ভাত ফ্যানের সাথে একটু ভাত মিলিয়ে আমি খাচ্ছি। তো ফেনা ভাতটা খেতে খারাপ লাগেনি, ভালো লাগে, মাছও দিয়ে নিয়েছি। আর ওদিকে বসিয়েছি রান্না, তো খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে চলে এলাম। আজকে রান্না করছি পাশের বাড়ি এক ভাই, পাশের বাড়ি যে খেতে আর কি ভাইদের ভেন্ডি গাছ হয়েছে, ওখান থেকে আমাকে কিছু ভেন্ডি হ্যাঁ দিল। তো ওটা দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারি রান্না করেছি। আর এই যে দেখো এখানে কাঁঠালটা দেখা যাচ্ছে, কাঁঠালটা আঠাটা দেখানোর কারণে যে মাছে দুইটা এই কাঁঠালের উপরে কিভাবে বসে আছে দেখো, যে আর যেতে পারছে না, কাঁঠালের সাথে আটকে গেছে। তো ওর দিক দিয়ে রান্নাবান্নার সমস্ত কাজ বাজ করে এখন ঘর বাড়িগুলো ঝা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, দিয়ে আমি স্নান টান করে একেবারে একদম গুছগাছ করে নেব। বাইরে প্রচুর পড়ছে বৃষ্টি, এই যে আসার পরের থেকে বৃষ্টি বৃষ্টি আর কমছে না, আর ভালো লাগছে না এসেও যেই বৃষ্টির মধ্যে। তারপরেও নিজের বাড়ি এসে স্বাধীনতা, এটাই বড় কথা। তো এখন ঘর ঠর ভালো করে ঝাড়ু দিয়ে আমি এখন থালা বাসনগুলা ধুয়ে নিব। রান্না করেছি সেই সমস্ত থালা বাসন হয়েছে। আর আমাদের এই পাশ থেকেও একটা গেট গেট আছে, ও পাশ থেকে দুই পাশ দিয়ে গেট দিয়ে বের হওয়া যায়, আসা যায়। তো থালা বাসনগুলো সবগুলো ভালো করে ধুয়ে তারপর আর কি গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করব। তো দেখো এই যে আমি এখন গোসল করে চলে এসেছি, স্নান করে দেখলাম গাছে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল উঠেছে, ফুল ফুটেছে। তো স্নান করে আমি আগে চলে গেলাম ফুলগুলা তুলতে, এত ভালো লাগছিল। তো ফুলগুলা তুলে আমি নিয়ে আর কি আমাদের মামারিয়ার কাছে আলতারে দিব। আর এখানে তো আসাও হয় না ঠিক মতো, সন্ধ্যাও দেওয়া হয় না, কিছু না, সেই জন্য দেখো। আর এই যে আমার এখানে একটা মূর্তি আছে, মামারিয়ার মূর্তি, তো এই ফুলগুলা এখানেই দিলাম। গাছে অনেক দিন পরে এসেছি, আর এই গাছগুলা ছোট ছোট ছিল, এবার এসে দেখছি গাছগুলো অনেক বড় হয়ে গেছে আর সুন্দর সুন্দর ফুলও হয়েছে। তো এই যে লাইটটা এখন জ্বলছে, যাই হোক ওদিক থেকে সেরে এখন চলে এসেছি খেতে। মাছ ভাজা করেছি আর ওই ঢেঁড়স আলুর তরকারি আর ভাত, নর্মাল খাবারই রান্না করেছি, এত কিছু রান্না করিনি। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো রাস্তায় বেরিয়ে তো পড়েছি মসজিদ পথে, রাস্তায় এত পানি যে দেখো রাস্তাঘাট পানিতে জমে গেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা, বাই, গুড নাইট। আবার আগামীকাল তোমাদের সাথে কোনো ভিডিওতে দেখা দেখা হবে। ততক্ষণ খুব ভালো থাকো।